একবারে পানির দর
দেখছেন না, ছয় হাজার সাড়ে ছয় হাজারও তো পড়ে না, এক লক্ষ ছয় হাজার ছয় এই সাড়ে ছয়ের মতোই পড়ে।
কম পড়তে আছে, তিন ছয় আঠারো, আঠারো করে পড়তেছে, বিশ, সাড়ে ছয়।
হ্যাঁ, তিন ছয় আঠারো উনিশ বিশ, সাড়ে ছয় মতো। তো সাড়ে ছয় এইসব গরু এক লক্ষ সাড়ে ছয় কে দেবে ভাই?
চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তো একবারে এলাকা।
একেবারে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলে পরিচিত আমাদের মিনারুল ভাই। আজকে পাঁচ পিস গরু কিন্তু আছে, তো এই পাঁচ পিস গরু আমরা দেখাবো এবং দরদাম জানাবো। তবে মিনারুল ভাইয়ের কাছে কিন্তু গরু সবসময় কিন্তু দশ পনেরোটা থাকে, গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো বর্তমানে কিন্তু পাঁচ পিস গরু আছে, আর এই পাঁচ পিস গরুই কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন হাই পার্সেন্টেজের শাহিওয়াল গরু। এগুলো কেমন দাম চাচ্ছে আমাদের মিনারুল ভাই, কেমন হলে ছাড়বে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে যারা বড় বড় গরু নিতে চান, এক গাড়ি দুই গাড়ি, তারা কিন্তু মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদেরকে গরু সংগ্রহ করে দিতে পারবে। তো চলুন আমরা কথা বলি একটু মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু তো বিক্রি হয়ে গেছে।
গরু তো কালকে হাটছিল ভাই, বিক্রি করেছি। এখন আজকে যে কটা কালেকশন করলো ওই কটা দিয়ে ভিডিও করলাম ভাই।
আচ্ছা, পাঁচটা আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আজকের মধ্যে ধরেন আজকের মধ্যে আরও গরু কালেকশন হবে।
আচ্ছা মিনারুল ভাই,
কোনো ভাই যদি চাই বেশি গরু, এক গাড়ি দুই গাড়ি আল্লাহর মতো সমস্যা নেই।
কালেকশন তো হ্যাঁ যে কোনো মুহূর্তে দেওয়া যাবে।
জি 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 জি,
আচ্ছা, কালেকশন তো সব সময় হইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আজকে পাঁচটা দেখা, মানে পাঁচটা কি দাতা না দাতা মিনারুল ভাই?
ভাই, এগুলো দাতাই বলে, হয়তো এক মাস দেড় মাস সময় লাগবে।
এরকম সময়ের ভিতরে দাঁত পড়ে যাবে।
জি জি জি
আচ্ছা, পাঁচটাই তো দেখছি খুব সুন্দর ভালো ভালো গরু আছে।
জি জি জি, তার মধ্যে দুইটা আপনার হাই কোয়ালিটির বড়, আর তিনটা আছে একটু ছোট।
আচ্ছা আচ্ছা, দুইটা একবারে বড় আর তিনটা একটু ছোট।
জি জি জি,
আচ্ছা, তো তিনটা এবং দুইটা পাঁচটা একদম কি কম দামে পাবে না আবার দাম চড়া থাকবে আজকে?
কম দামে দিয়ে দেবো ভাই।
আজকেও কম দামে থাকছে।
হ্যাঁ একেবারে।
আচ্ছা, তো চলুন পাঁচ পিস গরু আগে দেখাই দর্শকদেরকে।
আসেন দেখেন
হ্যাঁ দর্শক, আমাদের মিনারুল ভাইয়ের কিন্তু সিরিয়াল এক নম্বর গরু, বিগ সাইজের কিন্তু শাহিওয়াল গরু, লাভি কম্বল পা একেবারে কিন্তু মোটা এবং কম্বল দেখুন মাশাআল্লাহ, কালারও কিন্তু বেশ ভালো।
গরু কাকে বলে দেখেন, যাতে মানে নাভি কম্বল
মিনারুল ভাই, এই গরুটার বয়স কেমন আছে এখন?
একের গরু ভাই। ভাই এ চব্বিশ মাস হয়ে গেছে ভাই,
চব্বিশ মাস হয়ে গেছে। দাঁত কি পড়ছে?
দাঁত পড়ে গেছে ভাই এটা, শুধু এখন খালি বাড়বে।
পড়ে গেছে। আচ্ছা দর্শক,
চামচাও খুব লুজ ভাই।
চাম কিন্তু একেবারে লুজ, কম্বল দেখুন, কোয়ালিটি সম্পন্ন গরু। আসলে আপনারা আসবেন, দেখবেন, গরু নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন কম্বল দেখুন, দাঁতে দুইটা হয়ে গেছে না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটা সাড়ে চার মনের উপর আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক, বিগ সাইজের কিন্তু একটি শাহিওয়াল গরু, পিছন সাইডটা দেখুন, বেশ কোয়ালিটি সম্পন্ন।
টাকা
সাড়ে চার মনের কিন্তু উপরে আছে গরুটার ওজন। আপনারা যদি নেন সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের মিনারুল ভাইয়ের সাথে। মিনারুল ভাই, সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
ভাই সিঙ্গেলে আপনার এই পাশাপাশি দুইটা একসঙ্গে দেবো ভাই, জোড়া জোড়া।
আচ্ছা, জোড়া দিবেন আজকে? আচ্ছা, তাহলে তো ওইটাও, আচ্ছা তাহলে তো ওইটাও ওইটাও তো দেখানো লাগে আগে নাকি?
না দুইটা দুইটা এই দুইটা বড় গরু। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওকে দেখান।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক নম্বর গরু, তারপর আরও একটা গরু আছে কিন্তু, এই যে এটা হচ্ছে দুই নম্বর গরু, বিগ বিগ সাইজের দুইটা গরু। এই দুইটা গরু কিন্তু হচ্ছে আপনারা জোড়ায় নিতে পারবেন, আবার যদি সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে ফোনে আলাপ আলোচনা করে নেবেন।
বিশাল গরু, বিশাল গরু ভাই। গায়ে মাংস দেখছেন মনে জিম করে আসছে জায়গা জায়গা।
দর্শক বডিটা দেখুন, এই যে দেখুন একবারে কিন্তু মনে হচ্ছে গুলটি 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 হয়ে আছে। তবে এগুলো কিন্তু সব কিন্তু মাংস, একদম সুস্থ সবল দেখার মতো একটি গরু।
চামচুচা লুজ আছে ভাই এখনো।
চামচুচাও পাতলা আছে, পা গুলো যদি আমরা দেখাই পাও বেশ মোটা লম্বা আছে, সুস্থ এক কথায়। এটা তো শাহিওয়াল না ভাই যাতে?
হ্যাঁ ভাই শাহিওয়াল গরু,
আচ্ছা আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা ভাই?
এটাও দাঁত পড়ার মধ্যেই ভাই।
আচ্ছা, দাঁত পড়ার ভিতরে।
জি, এটাও চব্বিশ মাস হয়ে গেছে ভাই, দাঁতটা শুধু পড়তে বাকি।
এটা বয়স কত মাস হয়েছে আনুমানিক? চব্বিশ মাস হয়ে গেছে। আচ্ছা, এখন ফাঁক হয়ে গেছে মনে হয়, লড়তে আছে নাকি?
হ্যাঁ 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 ফাঁক হয়ে গেছে,
আচ্ছা দর্শক, এই যে পিছন সাইডটা দেখুন, গরুটার কিন্তু দাঁত কিন্তু দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে পড়ে যাবে।
একের মাজা ভাই।
একেবারে সুন্দর একটি গরু কিন্তু। আমরা যদি যদি একটু কানগুলো যদি দেখাই, কান কিন্তু একেবারে লম্বা, কালারও বেশ ভালো আছে। কম্বল দেখুন মাশাআল্লাহ। আপনারা যদি গরুগুলা নিতে চান সরাসরি মিনারুল মিনারুল ভাইয়ের বাসায় এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। মিনারুল ভাই, যেহেতু দুই পিস গরু একেবারেই কিন্তু বড় সাইজের গরু আছে আপনার কাছে, দুইটা গরু আর তিনটা একটু ছোট আছে।
ভাই। জি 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 জি
তো এই দুইটা গরু তো আমরা দেখালাম দর্শকদেরকে, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া আপনার এই দুইটা যদি চাই, ঠিক আছে, দুইটা চাইলে আড়াই লক্ষ ভাই।
হ্যাঁ, তাহলে একশো পঁচিশ করে পড়তে আছে পার পিস।
যদি হ্যাঁ যদি কোনো ভাই নেয় এই জোড়া ধরে, ঠিক আছে, জোড়া ধরে নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোড়া দুই লক্ষ পঁয়ত্রিশ, চা দাম আড়াইশো।
জি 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 জি।
আচ্ছা দর্শক, চা দাম কিন্তু আড়াইশো। পিছনের শেপটা দেখুন।
আবার এর মধ্যে আবার কাটিয়ে নিতে গেলে আবার দুইটার মধ্যে কাটিয়ে নিতে গেলে আবার একটু আলাদা পড়বে ভাই।
আচ্ছা, কাইটে নিতে গেলে একটু দাম ভিন্ন হবে নাকি?
জি জি জি।
আচ্ছা, দুইটা মিলে ওজন কেমন আসতে পারে মিনারুল ভাই?
দুইটা মূল্যে আপনার আট মনের উপরে আছে ভাই।
আট মনের উপরে আসবে।
জি,
আচ্ছা, তার মানে যদি ছাব্বিশ পর্যন্ত কেউ রাখে সেক্ষেত্রে কি সাত আট এরকম আসবে ওজন?
সাত আট মানে এই গরুতে এখনও তো চার মনের উপরে আছে ভাই।
চার মনের উপরে আছে, তার মানে কি লালন পালনের উপরে আরো বেশি আসার সম্ভাবনা আছে, চলে আসবে।
এই তো এই তো গরু নিম্ন হলো নয়, জি জি জি, নিম্ন হলো দশ মন এগুলো হবে, এগুলো সেই জাতের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি এখন এক ধরেন নিল সেক্ষেত্রে কি পঁয়ত্রিশ না আরো দাম দাম করার সুযোগ আছে একটু?
না এটা বিক্রি দামই তো বললাম ভাই, তারপরে তো দু এক হাজার এটা সম্মানই।
আচ্ছা, তারপরে একটু ফোন করলে একটু দাম দর করার সুযোগ রাখেন।
জি জি, হালকা একটু আছে ভাই।
আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু মিনারুল ভাই ছাড়বে। তারপর আপনারা যদি নিতে চান জোড়া, মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম করতে পারবেন, হালকা একটু সুযোগ আছে। তারপর আরও কিন্তু তিন পিস গরু আছে মিনারুল ভাইয়ের কাছে। এই তিন পিস গরু কিন্তু একটু ছোট, তবে তিনটা কিন্তু একই সাইজের, একদম হ্যাঁ মাঝারি সাইজের।
এই তিনটা একই মাপের ভাই, ছোট ছোট না এটা, এটা হলো মাঝারি যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিশ মাস করে হয়ে গেছে, উপরে আছে।
এগুলো বিশ মাসের উপরে বয়স সবগুলা, উপরে ভাই একুশ বাইশ তেইশ এরকম সব।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন মিনারুল ভাই?
এটা চার মানে হয়তো দশ কেজি কম।
চার মন থেকে দশ কেজি কম আসবে।
জি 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 জি।
শাহিওয়াল তো না ভাই? আচ্ছা, কত চাচ্ছেন এটা সিঙ্গেলে না তিনটা একসাথে?
এই তিনটা এক একদম দেবো ভাই, তিনটা ভালো করে দেখান, এই তিনটা একদম দেবো।
আচ্ছা তিনটা, তার মানে দুইটার প্যাকেজ তিনটার প্যাকেজ আজকে।
জি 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 জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে তিন নাম্বারের তিন নাম্বার গরু। খুব সুন্দর মানের কিন্তু একটু গরু দেখুন, যে পাগুলা দেখেন একদম সুস্থ সবল লাল কালারের। তারপরে পাশে কিন্তু আরো দুইটা গরু আছে। এই গরুটা যদি আমরা দেখাই, এই তিন পিস গরু কিন্তু আপনারা একসাথে নিতে পারবেন, আর কাইটে কেটেও কিন্তু আবার নিতে পারবেন।
সব
তো তিন পিস গরু কিন্তু আজকে মিনারুল ভাই একসাথে একটা দাম দিবে, ধামাকা প্রাইস। তিন পিস গরুই কিন্তু একদম এক সাইজের গরু, মাঝারি সাইজের গরু, সুস্থ সবল।
একের গরু ভাই, সামনে শীত আসছে, মাজা দেখেন, প্রত্যেকটা গরুর মাজা দেখেন।
এই যে দেখুন, লাভি কম্বল আছে, পা বেশ ভালো আছে এবং পিছন সাইডটা কিন্তু মাজা, আসলে মাজায় কিন্তু ভরপুর মাংস লাগে আছে এখনই। আরও যদি এক দেড় বছর রাখেন সেক্ষেত্রে কিন্তু বিগ সাইজের গরু হয়ে যাবে। তারপরে এই যে আর তো তিন মাস তো চলেই গেল কুরবানির।
এক দেড় বছর রাখা লাগে ভাই, এক কোরবানির মতো পারলেই, হ্যাঁ কোরবানির মতো পারতে পারলেই এটা বিশাল গরু।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনার লাস্ট গরু, পাঁচ নাম্বার গরু। খুব কালার কম্বিনেশনটা দেখুন, একদম খড় লাল যেটা বলে কাজলা লাল। এটা কি দাঁতছে নাকি ভাই?
না ভাই, দাঁত পড়ার মধ্যেই বললাম না, রেডি হয়ে গেছে সব, তো পড়তে বাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো মিনারুল ভাই, এখানে তো তিন পিস গরু, একটা দুইটার প্যাকেজ দিলেন, একটা তিনটার।
জি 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 জি
এই তিন পিস গরু মানে তিন চার পাঁচ, এই তিনটা গরু একসাথে যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন দামে দিবেন আজকে?
জি। এই তিন পিস যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, এই তিন পিস হলো তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই, একদম সীমিত রেট।
হ্যাঁ আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা, একবারে পানির দর
দেখছেন না, ছয় হাজার সাড়ে ছয় হাজারও তো পড়ে না, এক লক্ষ ছয় হাজার ছয় এই সাড়ে ছয়ের মতোই পড়ে।
কম পড়তে আছে। তিন ছয় আঠারো, আঠারো করে পড়তেছে, বিশ, সাড়ে ছয়।
হ্যাঁ, তিন ছয় আঠারো উনিশ বিশ, সাড়ে ছয় মতো। তো সাড়ে ছয় এইসব গরু এক লক্ষ সাড়ে ছয় কে দেবে ভাই
চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তো একবারে, এলাকা চ্যালেঞ্জ।
একেবারে? জি। আর পাঁচটা গরু, ঠিক আছে,
<laughs> হ্যাঁ, পাঁচটা একসাথে যদি কেউ নেয়
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
বড়গুলো দিয়া
হ্যাঁ, ওটা পঁয়ত্রিশ আর বিশ পঞ্চান্ন।
পঞ্চান্ন, পাঁচ লক্ষ পঞ্চান্ন।
জি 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 জি, একসাথে একটু হালকা সুযোগ রেখেছি ভাই।
আচ্ছা, পাঁচটা একসাথে দাম করার সুযোগ আছে? সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, পাঁচ পিস গরু আছে, বিগ বিগ সাইজের দুইটা গরু আছে এবং তিনটা গরু কিন্তু মাঝারি সাইজের গরু। এই গরুগুলো কিন্তু পাঁচটা একসাথে যদি নেন পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে। আর যদি দুইটা তিনটা নেন সেক্ষেত্রে তো কাইটা কাইটা দাম আছে। দুটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিনটার দাম হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি নেন সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের মিনারুল ভাইয়ের সাথে। পাঁচটা গরুই কিন্তু একেবারে সুন্দর মানের গরু, হাই কোয়ালিটির গরু। যদি নেন সেক্ষেত্রে কিন্তু খামারের জন্য খুবই ভালো হবে, খামার উপযোগী গরু কিন্তু প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী। আইসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তারপরে কিন্তু হালকা দাম দর করার সুযোগ আছে। আর মিনারুল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত মিনারুল ভাইয়ের বাসা। আগে রাজশাহীর বানেশ্বর বাজার আসবেন, বানেশ্বর বাজারে এসে ফোন দিলেই কিন্তু মিনারুল ভাই আপনাদেরকে রিসিভ করতে পারবে। তো মিনারুল ভাই আজকে তো পাঁচটাই ছিল নাকি?
জি ভাই, বেশি নিলে দেওয়া যাবে, কালেকশন তো অলরেডি শুরু হয়ে গেছে, বোঝেন না, পার্টনার আছেন আমার।
আচ্ছা, তো আবার কবে? আচ্ছা, মানে শুরু হয়ে গেছে। আচ্ছা, সকাল হলে মনে হয় কালেকশন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো মিনারুল ভাই কেউ যদি এক গাড়ি দুই গাড়ি এখন বর্তমানে যদি আপনাকে কেউ অর্ডার দেয় সংগ্রহ করে দেওয়া যাবে তো?
জি, দেওয়া যাবে ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা, তো দর্শক আপনারা আচ্ছা
ওটা কোনো আমাদের গ্রামে গরুর অভাব নাই ভাই।
সব সময় গরু থাকে,
এখানে ধরেন যদি হলো বিশটা পরিবার থাকে, হ্যাঁ, পনেরোটাই আপনার গরুর ব্যবসায়িক।
পনেরোটা গরুর ব্যবসায়ী, আচ্ছা
জি, প্রত্যেকটা ব্যাপারের কাছে আপনার দশটা পনেরোটা বারোটা এইভাবে সবার কাছে গরু থাকে, সপ্তাহে সাত দিনই।
সব সময় আছে। আচ্ছা তো দর্শক, আচ্ছা তো দর্শক আপনারা আবার ভাববেন না যে পাঁচটা আছে আপনি আরো গরু নেবেন। এই পাঁচটার বদলে যদি আরো বিশটা নিতে চান তাও কিন্তু বর্তমানে সংগ্রহ করে দেওয়া যাবে।
এটা পাঁচটা কালেকশন হয়েছে ভাই, কাল বিক্রি করার পরে এই জন্য পাঁচটা ভিডিও দিলাম, বুঝলেন না।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা কালেকশনে আছে।
আপনি তো আর রোজ আসবেন না, আসবেন তো একদিনই, সপ্তাহে দুই দিন।
না না না, একদিনই। আচ্ছা, তো আপনারা যদি আরো গরু নিতে চান মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু মিনারুল ভাই সংগ্রহ করে দিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।